নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগে সকলকেই স্বাগত। kolkata র bagbajar ভ্রমণের একটা অন্যতম কেন্দ্র balaram mandir। balaram mandir Sri Ramakrishna এবং রামকৃষ্ণ মঠের একটি শাখা হচ্ছে এই balaram mandir। আঠারোশো সাতানব্বই সালে পয়লা মে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার চূড়ান্ত পরিকল্পনা করার জন্যই এই বাড়িটির একটি সভার আয়োজন করেন। উনিশশো বাইশ সালে রামকৃষ্ণ বিবেকানন্দ অনুসারীদের জন্য এটি একটি স্বাধীন উপাসনালয় হিসাবে ঘোষণা করা হয়। দু হাজার দুই সালে এটি রামকৃষ্ণ মিশনের একটি শাখা হিসাবে সেটিকে পরিণত করা হয়। kolkata হেরিটেজ হাউসের তকমা পায় এই বাড়িটি। কিছু কার্যক্রম হলো প্রতিদিনের উপাসনা, বক্তৃতা, রামকৃষ্ণ সারদা দেবীর জন্ম দিবস উদযাপন। এখানে একটি পাবলিক লাইব্রেরিও রয়েছে। রামকৃষ্ণের শতাধিক পুস্তক এবং balaram mandir পরিদর্শন করলে এখানে রামকৃষ্ণদেবের তথা মা সারদার বিভিন্ন রকমের পুস্তক এই মন্দিরের লাইব্রেরি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সাতাশেই জুন দু হাজার পঁচিশ সালে এখানে রথযাত্রা অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে এখানে রথযাত্রা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। মন্দির খোলার সময় সকাল সাড়ে পাঁচটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত খোলা থাকে এবং বিকেলে তিনটে তিরিশ থেকে রাত সাড়ে আটটা অবধি এই মন্দির খোলা থাকে। এই মন্দিরের মধ্যে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, জাদুঘর, বইয়ের দোকান, ডিসপেন্সারি এবং কিছু পাবলিক লাইব্রেরি রয়েছে। মন্দিরের উপাসনার সময় বিকেল পাঁচটা এবং সাড়ে সাতটা থেকে সাড়ে নটার মধ্যে উপাসনা এবং ভজন কীর্তন এখানে হয়ে থাকে। এই মন্দিরের আসার যে লোকেশন রয়েছে সেটি সেভেন গিরিশ এভিনিউ, sovabajar. অবশ্যই এই মন্দির দর্শনে আপনারা আসুন।